ফেসবুকে থেকে বস্তু দেখে অর্ডার করলে বা টেহা অ্যাডভান্স করলে বস্তু কি পাওয়া যাব, এটা কি সম্ভবের কথা? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করুম। আজকে আমার একজনে পাঁচশো গাছের অর্ডার করছে। তো ঠিক আছে, আমি কইছি যে ভাই তাহলে কিছু টাকা অ্যাডভান্স করেন। তো অ্যাডভান্স করবার নাকি আমার জিগাইতেছে যে তাহলে আপনার ফোনপে নাম্বার কোনটা? তা আমি বললাম যেটার মধ্যে ফোন করছেন এটাই ফোনপে নাম্বার। তো আমার ফোনপে নাম্বার কিন্তু লাস্টে ডাবল এইট, যেটা আমার যেটা পার্সোনাল নাম্বার, এটাই PhonePe number, Google Pay number সব। তো যাই হোক, মূল কথায় আহেন। তো আমারে ফোনপে যখন টেহা দেবো, সাইডে থেকে আরেকজনে কইতেছে, কয় ফেসবুকে থেকে নাম্বার নিয়ে টেহা দিতে চাও, টেহা কি আর বস্তু আইব কি এটা ভাবতে চাও, তো এটা টেহা মার যাবো। তো আমি পাঠামু কি নেভিয়ারে কাটিং, তো পাঁচশো নেভিয়ারে অর্ডার করছে, পাঁচশো নেভিয়ারে এক হাজার টেহা। তো আমি কইছি তাহলে আমার ফোনপে মারেন, আমি কালকে পাঠিয়ে দেবো। তো যে ফোন ভিডিও দেখছে হে ফোনপে মারছে, কিন্তু সাইডে থেকে কইতেছে মানুষে যে তুমি ফোনপে টেহা দিলাও, টেহাটা কিন্তু মার যাব। তো আসলে কি জানেন, ফেসবুকে অনেক মানুষ বস্তু দেখায় বা টেহা দেয়, হয়তো বস্তুটা পায় না, বা এরকম বহুত ঘটনা আছে, বহুত জায়গায় শোনা যায় এবং দেখা যায়। তো একটা বস্তু খেয়াল রাখবেন, যে কোনো একটা বস্তু যদি বাজার ছাড়া দেখা গেল যে বহুত দাম কম, তাহলে মনে করবেন এনে হান্ড্রেড পার্সেন্ট ঘাবলা আছে। কারণ বাজারে যদি যে বস্তু দশ টাকা, সেই বস্তু যদি ফেসবুকে দেখাইতেছে যে আমার কাছ থেকে নেন পাঁচ টাকা পাবেন, তো তারপরে আপনি টেহা দিতেছেন, তো ওটা যে নিতেছে হ্যার যে খালি দোষ সেটা না, আপনি যে টেহা দিতেছেন আপনারও দোষ আছে। কারণ আপনি দশ টাকার বস্তু বাজারে পাইতেছেন, ওই বস্তু পাঁচ টাকার লোভ করেই তো আপনি টেহাটা দিতেছেন, তো ওই জন্যে আপনি টেহাটা পাইতেছেন না। তারপরে আর একটা কথা আছে, আপনি একজন মানুষে একটা ফটো নিল বা একটা ভিডিও নিল, তো সেই মানুষটার বস্তু আপনি অর্ডার করলেন, মার্কেট ছাড়ে রেট কম দেখাইলো, তো আপনি লোভে ভরে নিলেন, ওই বস্তুটা আপনি মার যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমি কমু যে খালি আমি একলা ভালো মানুষ তা না, আমার মতন এইরকম ফেসবুকে বহু বিজনেস করা বহুত মানুষ আছে বা কইরা আছে। তো যারা বিজনেস কইরা আছে তা করে ভিডিও যদি দেখবার চান, একটা ভিডিও না, ওই লাগলে পেজটা ফলো করে আরও দুই চারটা ভিডিও দেখবেন যে এই মানুষটা হাসাই এই বস্তুগুলো আছে না মিশে, না একটা ভিডিও দিয়ে সীমাবদ্ধ। যে আমি এখন এটা আমার নেভিয়ার ক্ষেত, আমি অন্য একজনের ক্ষেত যেয়ে দেখলাম যে ভাই আমার কাছে নেভিয়ারের কাটিং আছে, আপনারা নিতে পারেন। তো আমার তারপরে আরও ভিডিও আছে না নাই নেভিয়ারের ক্ষেতের, বা তারপরে আমি নেভিয়ারটা কী এর জন্য বলছি, আমার গরু আছে না নাই, এনে ভিডিওগুলো যখন দেখবেন তখন কিন্তু আপনারা আইডিয়া পাবেন, বা তখন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হবো যে না হাসাই বস্তুটা পাবেন কি না নাই। তারপরে আমার ফেসবুকে থেকে যতটি মানুষ দিছি বস্তু পাঠাইছি, ফেব্রুয়ারি মাসে থেকে আরম্ভ করে সেপ্টেম্বর মাস পর্যন্ত যত মানুষ অর্ডার করছে তার নাইনটি পার্সেন্ট মানুষের এই বস্তু দিছি। তো আরও টেন পার্সেন্ট মানুষের দিয়ে হারি নাই, কারণ হয়তো তারা বাইরে বাইরে থেকে বা রাস্তার হাতে মিল পড়ে নাই, ওই হিসাবে অর্ডার কিনে অ্যাকসেপ্ট করি নাই বা দেই নাই, বা কিছুদিন ঘাস আসিল না বা কাটিং আসিল না তার জন্য দিয়ে হারি নাই। কিন্তু হ্যাঁ, যার নেভিয়ার কাটিং দিমো তার কাছ থেকে এইটা অ্যাডভান্স নিছি বা তার এই নেভিয়ারে কাটিং দিয়ে আসি। তো আপনার দিয়ে হারম না, আপনার জায়গা অ্যাড্রেস জানি না বা বহুত দূর ঘাস পাঠাইতে নষ্ট হবো, তো আপনার কাছ থেকে অ্যাডভান্স নিব না বা আপনার দিব না। তো আমি এটাই কইতেছি, খালি আমার কাছে যে নেভিয়ারে কাটিং আছে তা না, নাঙ্গলও নিছেন বহুত মানুষ, এদিকে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কয়েল পাখির বাচ্চা, সব ধরনের বাচ্চা কিন্তু মানে আমি বাড়িতে যেগুলো পালি ওই বাচ্চাগুলো বিক্রিও করি। তো অন্য নিতে আসেন বা অর্ডার করলে করা হারবেন। তো আর নেপিয়ার ঘাসটা দেখেন যে আজকেও পাঁচশো পিসের অর্ডার যেটা আছে কাটতাছি, তো আমি কীভাবে কাটি, আমি কিন্তু একবার মাটি সমান করে কাটি, যে মাটির একবার মাটি সই সই করে কাটি, তারপরেও ফিরে আবার কীরকম মোটা হয়। এটা কিন্তু একবার বললে চার পাঁচ বছর এইভাবে কাইটা খিলাবেন। তো এর মধ্যে আজকে আমার একজনে কয় যে নেপিয়ার ঘাস কি গড়িয়ে খায়, তো আসলে হ্যাঁ অবশ্য ধারণা নাই যে গরু এটা ঘাসটাই যে গরুর, এই ধারণাটা নাই দিকেই জিজ্ঞেস কইছে। তো আপনারা যদি নেপিয়ারে ঘাস নিবার চান বা নেপিয়ারে ঘাসের যেটা চারা বা কাটিং নিবার চান, তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ফোনপে নাম্বার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তো আপনারা কমেন্ট বক্সে কেউ নাম্বার দেবেন না, নাম্বার দিলে বহুত সময় অসুবিধা হতে পারে। হয়তো আমার নাম্বার দিয়েই আপনারা ফোন মারবো, যে আমার কথা কই আপনারা ফোন করবো বা টেহা চাবো, ওটা একটা অসুবিধা হবো।